স্কিন কেয়ার ডিভাইস থেকে শুরু করে ভার্চুয়াল মেকআপ সব ক্ষেত্রেই দেখা মিলছে প্রযুক্তির ব্যবহার। যে কারণে ভোক্তার চাহিদার উপর নজর রেখে বিউটি টেকে বাড়ছে ব্যবসার পরিমাণ। বিশ্বব্যাপী প্রযুক্তির ব্যবসা এগিয়ে আছে জাপান, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও চীন। আগামী 4 বছরের মধ্যে এ ব্যবসা গিয়ে দাঁড়াবে প্রায় 150 বিলিয়ন ডলারে। নাদিয়া ইসলাম তুলির রিপোর্ট।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সৌন্দর্যে প্রযুক্তির ছোঁয়া যেন শিল্পকে এক নতুন আকার এনে দিয়েছে, যেখানে যুক্ত হয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা, অগমেন্টেড রিয়েলিটির মতো সব আধুনিক প্রযুক্তি, যার মাধ্যমে করা হচ্ছে virtual try on, 3D printed makeup, AI skin কেয়ারের মতো নতুন নানা অনুষঙ্গ। তাই বিশ্বজুড়ে বাড়ছে সৌন্দর্যের প্রযুক্তি বা বিউটি টেকের ব্যবসা। সাধারণ অর্থে সৌন্দর্যের প্রযুক্তি বলতে আমরা বুঝি প্রসাধনী বা প্রসাধনী পণ্যগুলির সাথে প্রযুক্তির সমন্বয়। প্রযুক্তির এমন প্রভাবকে কেন্দ্র করে বিশ্বের সবচেয়ে বড় কনজিউমার ইলেকট্রনিক শোতেও প্রদর্শিত হয় নতুন নতুন উদ্ভাবনগুলো, যার মধ্যে অন্যতম হল অত্যাধুনিক মেশিনে ঠোঁট ও মুখের নকশা পরিবর্তন, ব্লো ড্রায়ার, ম্যানিকিউর সেলুন ইত্যাদি। 2028 সালের মধ্যে যার বাজার গিয়ে দাঁড়াবে 144 বিলিয়ন ডলারে। এছাড়াও এআই প্রযুক্তি ও রোবোটিক্সকে কাজে লাগিয়ে করা হয় নিখুঁত নখ পেন্টিং। আগে যেখানে সৌন্দর্যের জন্য প্রয়োজন হতো ব্রাশ, মেকআপ আর্টিস্ট, প্যালেটের মতো নানা অনুষঙ্গ, এখন তা অ্যালগোরিদম ও পিক্সেলের ভার্চুয়ালগুলোকে রূপান্তরিত হয়েছে। আর সৌন্দর্য বর্ধনে ভার্চুয়াল পরামর্শকের ভূমিকাও পালন করে অত্যাধুনিক সব প্রযুক্তি। প্রসাধনীর এই বাজার প্রতিযোগিতায় এগিয়ে আছে মার্কিন যুক্তরাষ্ট্র, জাপান, চীন, দক্ষিণ কোরিয়া ও যুক্তরাজ্য। চলতি বছরে যাদের আয় পৌঁছেছে 8.46 বিলিয়ন ডলারে। ধারণা করা হচ্ছে আগামী 4 বছরে যা বেড়ে হবে 10.39 বিলিয়ন ডলার। এদিকে প্রতি বছরে প্রায় 8% বেড়ে 2028 সালের মধ্যে প্রতিযোগিতায় এগিয়ে জাপানের বিউটিটেকের ব্যবসা হবে প্রায় 2 বিলিয়ন ডলার, যাদের সাথে টেক্কা দিয়ে যুক্তরাষ্ট্রের বাজার দাঁড়াতে পারে 1.5 বিলিয়ন ডলারে। Nadia Islam Tuli, Channel 24।